জায়গা আমার একটা কাহিরে পাইছি, একটু কাহিরাতে আলাপ করে নিয়ে। ওমা, কাই দিয়ে আমার যে মুখ ঘুরায়। ও কাহি, আমি আইসি। ওমা আমা, কাহি দিয়ে আমার বস্তাতে আটকায়। কাইকে আমার বস্তাতে ঝাড়া দিব নাকি? উমা, এটি ভয় দেখায় আমার কাহি। কাহি ভয় পায় না, আমার ভয় দেখায়। উমা, ভয় পাইছে পাইছে। হাই রে, এই কাশি দিয়ে তোমার কাইটিয়ে লেবো আজকে, ফালা ফালা করে দিব মনে হয়। কি করে কাহি? ও কাহি, তোমার বস্তাটা নিয়ে যাও ভাই। এই কাহি নূর দেখে, কাহি নূর দেখে। উমা, এ তো কাহি বস্তা ছেড়ে দূর দিছে। হায় রে, ও কাহি, বস্তা নেবে না তোমাক। হায় রে কাহি রে, আমার কাশি আর ছাড়ে না রে। যাকে কাহির বান্ধবীরাতে একটু গপ্প করে আসি। নও দেখি, যাই দেখি। ওমা, কাহির বান্ধবী ভুট্টা কাটতে গেছিল। ওমা, বান্ধবী বস্তা দেখে। ও কাহি, তুমি বস্তা তোকে। ওমা, তো সরম খাইছে আমার দে। ওমা, নুর দেখে। আরে বস্তা নিয়ে নুর দিছে। কাহি তো ভালো শক্তি হয় দেখি। না, কাহির দুম আছে, মান লাগবো। ও কাহি, ও বাবা, ই তো যাইরা নুর দিছে, এটা আমার কথাই শুনে না। কি করি কমছেন আপনারা একটু? না, ইনে আমি আর কিছু কমবো না। কাহির বান্ধবীর কাছে আরেকটু দেয়। উমা, যদি বস্তা মাথায় নিছে, এ তো বাড়ি যাবে তো রওনা দিছে। উমা, নামাইছে, আবার নামাইছে। উমা, এবার কি নিছে? ঢেল নিছে নাকি? হাই রে, আমি জেগে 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 এই ঢেল লাগলে তো আমার আর রক্ষা নাই আজকে। উমা, উমরে আবার দেখি আর কি রাইছে। উমা, একটু বান্ধবীও চলে আইছে। এবার আমি যাই কনে কমছে। উমা উমা, এ তো রাস্তায় পাল্টাই দিল। আস্তে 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 আস্তে, হাই রে, আস্তে যাও। উমা, এ তো আর সেরা খেতে যায়, কার যে খেতে হবে রে। আর তো আস্তে তো উনি নে আমারে। আচ্ছা, কাকি গেল কোন দিকে? কাকি ওই যে কাকি দেখতে পারবেছি। উমা, ও কাহি, বুঝারও নামাইবে না যাইবে আবার? একটু বুঝারও নামাও দেখি। নামাইবে না তো? দাঁড়াও, দেখতেছ না দুই বান্ধবী এক জায়গায় তো সাহস হয়ে গেছে। হ্যাঁ, ওমা, এ উঠতে না দেয়। থামো থামো, আমি তোমার সামনে যা দাঁড়ামো। কি ভাবছো আমারে? আমি অত সোজা ছাইড়ে দিবার লোক না, ছাইড়ে দিবার বান্দা আমি না। থামো, তোমাকে রাস্তা আটকাই দিম আজকে। তোমরা যাও কোন আমি উঠেই দেখুন। দাঁড়াও, আসি, আসবার দাও আমার খালি। এইবার এবার যাবে মানে। ওমা, এ তো আটকে গেছে। ভয় পেয়েছে, তার মানে ভয় পেয়েছে। কে কি হয় আবার কাছে নিয়ে আসে রে, এত বড় যন্ত্রণা। দাঁড়াও, সার মিলে ঘুরে ঘুরে আজকে তোমাকে আমি আটকামই। ওমা, বান্ধবী টাকা দেবার নুসেন তো, বান্ধবী সাহস বেশি হয়ে গেছে। ধামো, বান্ধবীর আগে আটকাই নেই। দিয়েছেন বান্ধবীর আজকে পাওয়ার কত। বান্ধবী ললিতা নেই তোমার, তোমার বান্ধবী ললিতার ব্যবস্থা আমি করতেছি আজকে। থামো, দাঁড়াও সেন, আবার কি আলাপ করে বান্ধবী দেখে হয় কি কয় নুসেন যাও দেখি। উমা, এই বান্ধবী দিয়ে উপরে দাঁড়াইছে। এবার কি বাড়ি না কেন বস্তা? দাঁড়াও, আজকে বস্তা মাথায় কত মনে হয় আজকে আমি দেখি। রাস্তা তোমাকে আজকে ছাড়তেছি না, যতই কষ্ট হোক আমার, তোমাকে আজকে আমি দেখি ছাড়ুন। দাঁড়াও সেন, তোমাকে কত খেরি।